Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, এইচএসসি ভোকেশনাল শাখায় তোমরা যারা বিএম শাখা থেকে পরীক্ষা দিবা, বিএম শাখা একাদশ শ্রেণী, তোমাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এবং তোমাদের পরীক্ষা কিন্তু আস্তে আস্তে খুবই সন্নিকটে চলে আসছে, সেই ক্ষেত্রে একটু হলেও কিন্তু পড়াশোনা করতে হবে। দেখো, পড়াশোনা ফার্স্ট ইয়ার রেজাল্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা ভোকেশনাল থেকে পড়েছো জানো যে ক্লাস 9 এবং 10-এর রেজাল্টটা মিলে একসাথে রেজাল্ট আসতো। এখানেও ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের রেজাল্টটা মিলে কিন্তু তোমার এইচএসসি বিএমএ যে রেজাল্ট সেটা কিন্তু তুমি হাতে পাবে। সেই ক্ষেত্রে একাদশ শ্রেণীর রেজাল্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এবছর পরীক্ষা কিন্তু একটু হলেও জটিল হবে। হ্যাঁ, আমরা যেটা দেখেছি এসএসসি পরীক্ষায় নতুন সরকারের কাছে, সেটা হচ্ছে একটু হলেও কিন্তু স্টুডেন্টদেরকে হেনস্থা হয়েছে আর কি। হেনস্থা বলতে নাইনে যেভাবে পরীক্ষা দিচ্ছিল সেভাবে কিন্তু পরীক্ষাটা তারা দিতে পারে নাই মন মতো। তো সেই ক্ষেত্রে তোমাদেরও কিন্তু একটু বুঝে শুনে পড়া উচিত, সিলেবাসটা শেষ করা উচিত মোটামুটি, যেন নিজের থেকে কিছু একটা করা যায় শিক্ষার্থীবৃন্দ। তো আজকে আমি ব্যবসায়িক গণিত বা পরিসংখ্যান সেটা নিয়ে আমি একটু কথা বলছি, দু একটা প্রশ্ন উত্তর দেখানোর চেষ্টা করেছি একেবারে ফার্স্ট অধ্যায় থেকে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে এবং অঙ্ক যেগুলো দেখাচ্ছি একটু মনোযোগ সহকারে খেয়াল করবে। দেখো, সেট থেকে আমি একটু অঙ্ক রেখেছি। এখানে যদি এ সমান 1 2 1 3 4 5 6 হয় এবং বি সমান 2 3 4 হয়, সি সমান হয় 3 4 5 6, তাহলে দেখাইতে হবে A union B in C R AC union B intersection C. তো আমরা সরাসরি লেফট হ্যান্ড সাইডে চলে যাচ্ছি। লেফট হ্যান্ড সাইড মানে সমানের এই পাশে হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এখানে চলে আসছি, এখানে ইন্টারসেকশন হবে, হ্যাঁ এই জায়গাটায়। তাহলে A union B intersection C, আমাদের ফার্স্টে যেটা করতে হবে এ এর মান আর বি এর মান এই জায়গাটায় বসাইতে হবে এই পর্যন্ত। এখন তোমাকে জানতে হবে ইউনিয়নের ব্যবহারটা কি। ইউনিয়ন মানে কমন আনকমন সব, মানে এই সেটের এই সেটের যে উপাদানগুলো আছে সবগুলো উপাদান এখানে থাকবে। যেমন 1 আছে, 1 নিয়েছি, এখানে 2 আছে, 2 নিয়েছি, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, এর বাইরে কিন্তু আর কোনো উপাদান নাই। আর এই পাশের ইন্টারসেকশন দিয়ে এই মানটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার এই দুটো সেটের ভিতরে সম্পর্ক কি ইন্টারসেকশনের, এই ইন্টারসেকশনটার ব্যবহার মানে হচ্ছে শুধু কমন, মানে এই সেট থেকে এই সেটটা যেটা মিল থাকবে সেই উপাদানগুলো নিয়ে আমাদের গঠন করতে হবে। যেমন এখানে 3 আছে, এখানে আছে 4 আছে, এখানে আছে 5 আছে, এখানে আছে 6 আছে, তার মানে 3 4 5 6 আমাদের দুইটা সেটের ভিতরে রয়েছে, এই জন্য আমরা এই সেটটা নিয়েছি। এবার রাইট হ্যান্ড সাইডে আসি। রাইট হ্যান্ড সাইড মানে intersection C union B intersection C, তার মানে আমাদের এ ইন্টারসেকশন সি এর মান এখানে বসাতে হবে, এর মান বসালাম ইন্টারসেকশন সি, এরপর এই চিহ্নটা এখানে দিছি, বি এর মান বসালাম আর সি এর মান এখানে বসালাম। এখানে সম্পর্ক কি কমন, তার মানে এই সেটটা আর এই সেটটার ভিতরে কমন যায় যেটা, সেটা আমাদের বসাতে হবে 3 4 5 6। আর এই চিহ্নটা এই বসানো আছে এই দুটো সেটের ভিতরে, এই দুটো সেটের ভিতরে যেটা কমন যায় সেটা হচ্ছে 3 4। এবার এই সেট আর এই সেটের ভিতরে এই ইউনিয়ন চিহ্নটা আছে, তার মানে দুটো সেটের সব উপাদান নিয়ে এখানে গঠন করতে হবে, 3 4 5 ছাড়া আর কিছুই নাই। তাহলে আমরা লাস্ট দেখতে পাচ্ছি এখানে 3 4 আছে, এখানে 3 4 5 6 আছে, সেই জন্য আমরা লিখছিলাম রাইট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড। এটা ভালো করে শিখতে হবে। আরেকটা অঙ্ক আমি এখানে দিয়েছি, যদি এ সমান এ বি সি হয় এবং বি সমান 1 2 3 হয় তবে power of A R power of B এর মান বাহির করতে হবে। তো পাওয়ার অফ এ, আমরা এ মানে হচ্ছে এখানে পাওয়ার অফ এ মানে হচ্ছে এ সেটের যে কোনো উপাদান আছে এই উপাদানগুলোকে যত প্রকার ভেঙে ছোট ছোট অংশে বিভক্ত করা যায়। যেমন এ একটা নেওয়া হয়েছে, বি একটা নেওয়া হয়েছে, সি একটা নেওয়া হয়েছে, এর সাথে বি একটা, এর সাথে সি একটা, বি এর সাথে সি একটা, এর সাথে সি একটা, এ বি সি একটা আর ফাঁকা সেট একটা। এটা হচ্ছে নিয়ম। এবার একই রকম ভাবে পাওয়ার বি বের করবা, করার পর এখানে হচ্ছে বের করতে হবে পাওয়ার অফ এ, এই ওটা হবে না, এটা হবে ইন্টারসেকশন পাওয়ার অফ বি, এই যে এটা প্রদত্ত রাশি। তাহলে পাওয়ার অফ এ এর মানটা এতটুকু বসাবা, এই যে ইন্টারসেকশন এটা পাওয়ার অফ বি এর মানটা এতটুকু বসাবা। ইন্টারসেকশনে কম কাজটা আশা করি মনে আছে, কমন। এই সেটটা এই সেটটার ভিতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে কমন সেট হবে। আমরা দেখতে পাচ্ছি শুধু ফাঁকা সেট রয়েছে আর সব উল্টোপাল্টা, এই জন্য ফাঁকা সেট হচ্ছে এখানে অ্যান্সার। আরেকটা প্রশ্ন একটু খেয়াল করবা, দশম শ্রেণীর 30 জন ছাত্রের 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। প্রত্যেক ছাত্র দুটি খেলার যে কোনো একটি পছন্দ করলে কতজন ছাত্র দুটি খেলা পছন্দ করে? তাহলে আমরা দেখতে পাচ্ছি ফুটবল খেলা পছন্দ করে, সেটাতে তুমি প্রকাশ করবা এনএফ 20 জন, ক্রিকেট খেলা পছন্দ করে এনসি ক্রিকেট 15 জন। মোট ছাত্র সংখ্যা আমাদের আছে কত? মোট ছাত্র সংখ্যা আমরা পাচ্ছি 30 জন, সেটা হচ্ছে F union C number of. এরপর দুটি খেলা পছন্দ করে সেটা হচ্ছে কমন হবে, এফ আর সি এর ভিতরে কমন সেট। আর একটা সূত্র এটা মুখস্থ করতে হবে, number of F union C সমান হচ্ছে number of F plus number of C minus number of F and C. এবার তুমি মানগুলো এখানে বসায় দিবা, দিলে এই মানটা তুমি বের হয়ে যাবে। এই যে এই মানটা তোমার নাই, মাইনাস এটা, তুমি এটা উপরেরটা এই পাশে নিয়ে চলে আসবা আর এটা নিয়ে চলে আসবে, এই পাশে মাইনাস হয়ে যাবে। পরে মান বসাও, মান বসালে যোগ বিয়োগ করে 5 আসবে, তার মানে দুটি খেলা পছন্দ করে 5 জন। এরপর একটা প্রশ্ন দিয়েছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট সমাধানের অঙ্ক, যে এক্স মাইনাস 1 একটা পদ, ওয়াই প্লাস 2 একটা পদ, একটা ক্রমজোড় হলো, এখানে একটা ক্রমজোড় আছে, যদি দুটা ক্রমজোড় পরস্পর সমান হয় তাহলে এক্স ওয়াই মান বের করতে হবে। ক্রমজোড়ের সূত্র বলে কি, দুটো ক্রমজোড় সমান হলে এই যে এক্স মাইনাস 1 একটা উপাদান আর এটার উপাদান পরস্পর সমান হবে, আবার দ্বিতীয় উপাদান তৃতীয় উপাদান পরস্পর সমান হবে। এই জন্য ক্রমজোড়ের শর্তে যে এক্স মাইনাস 1 সমান ওয়াই মাইনাস 2, এটা সমাধান করে এক্স ওয়াই গুলো এক পাশে নিয়ে আসবা, সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসলে তোমার হবে -1। আবার দুই নম্বরটা হচ্ছে কি, এটা সমান এটা, এই যে এটা সমান এটা, এটাও এক্স ওয়াই এক পাশে নিয়ে আসবা, আনার পর একটা সমীকরণ হবে, দুটো সমীকরণ যোগ অথবা বিয়োগ করে এক্স অথবা ওয়াই এর মান বের করলেই তোমার এক্স কমা ওয়াই এর মান বের হয়ে যাচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে প্রথম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট চারটা প্রশ্ন সমাধান করার চেষ্টা করলাম। এই চারটা প্রশ্ন আজকে সমাধান করবো। এছাড়া প্রত্যেকটা অধ্যায়ের এরকম প্রশ্ন প্লাস উত্তর স্পেশাল সাজেশন রয়েছে, তোমরা অনেকেই নিয়েছো, এখনো যারা নাও নাই নিয়ে যে সময়টা আছে এই সময় এটা যেহেতু শর্ট সাজেশন শেষ করে ভালো একটা রেজাল্ট করতে পারবা। যারা স্পেশাল সাজেশন নিতে চাও স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে মেসেজ করলে কিভাবে নিতে হয় তোমাকে সাহায্য করবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir tech Bangla সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।